নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি বলেছিলাম শুক্রবারে কিছু বালুচরী শাড়ির কালেকশন দেখাবো, সেই জন্য কিছু শাড়ি নিয়ে আমি হাজির হয়েছি। এই যে দেখুন, অনেকেই বলে বালুচরীর কালেকশন দেখাতে, ওই জন্য আমি বালুচরী নিয়ে এসেছি। এই যে দেখুন আঁচলটা, এই যে আঁচলটা দেখুন কতটা সুন্দর। আর এর ভিতরের বডি হচ্ছে এরকম। এই যে খুবই সুন্দর কিন্তু কালারগুলো বন্ধুরা, সব কালেকশানগুলোই ভালো। একটা একটা করে দেখাবো আপনাদের। পছন্দ হলে অবশ্যই লাইক করে দেবেন একটা, ও কমেন্ট করে জানাবেন শাড়িগুলো কেমন হয়েছে, কালেকশানগুলো। এই যে বন্ধুরা দেখুন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এর আঁচলটা দেখুন এরকম, আর পম পম দেওয়া আছে সব শাড়িরই। এই যে বন্ধুরা ভিডিওটা কিন্তু দেখছেন, এটা কিন্তু হাসনাবাদের বাইলানি বাজার, জায়গাটার নাম বাইলানি বাজার, দোকানের নাম হচ্ছে স্বপ্ন শপিং সেন্টার। এই যে দেখুন, এই যে আঁচলটা এরকম, এই যে দেখুন, আর বডিটা দেখুন। এই যে কালারগুলো কিন্তু বন্ধুরা খুবই সুন্দর। সামনে তো পুজো আসছে, ওই জন্য আমি কিছু বালুচরীর কালেকশন দেখালাম। আরও আগামী দিনে বিভিন্ন কালেকশন দেখাবো। একটা দেখুন, এর আঁচলটা ঠিক এরকম হবে। এই যে দেখুন, পাড়ের পোর্শনটা দেখুন এরকম। বন্ধুরা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর আমার মোবাইল নাম্বার কিন্তু মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। এই যে দেখুন আরেকটা শাড়ি, খুবই সুন্দর কালার। এই যে আঁচলটা দেখুন, রানী কালার।
তো বন্ধুরা, সবই কালার দেখালাম, কোন কালারটা ভালো হয়েছে সেগুলোও বলবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তারা অবশ্যই লাইক করে দেবেন ও একটা শেয়ার করে দেবেন ও কমেন্ট করে জানাবেন। ও যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন শাড়িগুলো আমি সব এইভাবে সাজিয়েছি, সবকটা কালার দেখুন এবং বলবেন কোনটা ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন কালেকশান নিয়ে।